রব খুশি হলে দুনিয়ার মানুষ গালি দিলেও কি আসে যায়? আপনি সবার প্রিয় হলেন, রব আপনাকে দেখতে পারে না, তো প্রিয় হলেন কার? কেউ আপনাকে দেখতে পারে না, কিন্তু রব বলে যে, "জিব্রাইল, ওই এটা আমার বান্দা, আমি ভালোবাসি।" মওলা, সোয়াব তো নাই, জান্নাতে যাইতে গেলে তো সোয়াবের দরকার আছে, কিন্তু আমার তো হায়াত অর্ধেক শেষ, বেশি দিন আর বাঁচবো না। কারণ আগের মানুষ 70, 80, 90 বছর বাঁচত, এখন 40, 45, 50, 60-এর মধ্যে সবাই চলে যাচ্ছে। মওলা, আমার তো 40 বছর শেষ, আমার তো 45 বছর শেষ, এই বাকি অল্প হায়াত আমি কি করবো? এত সোয়াব তো কামানোর কোনো সুযোগ আমি যদি 5 বছর বাঁচি, তাহলে রোজা পাবো মাত্র পাঁচবার, হজ তো পাঁচবার করতে পারবো না, সামর্থ্য তো আমার কাছে নাই।
নাই।
ও মওলা, কত কাজের কারণে তো নামাজ ছুটে যাচ্ছে ইচ্ছায় অনিচ্ছায়। মওলা, আমি এতগুলো সওয়াব কিভাবে কামাবো? রব বলে যে, মালিক, আমি আছি তো। সুবহানাল্লাহ। আর তুই তো অন্য নবীর উম্মত না, তুই তো আমার নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত। তোদের জন্য আমি স্পেশাল সুযোগ রাখছি। আল্লাহ কি? সূরা ফুরকানের 70 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, "ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম।" বান্দা, যদি তুমি তওবা করে নিজের অতীতকালের সমস্ত ভুল বুঝতে পেরে স্বীকার করে আমার কাছে সারেন্ডার করে মাপ চাওয়ার পরে যতটুক পারো ভালো কাজ করার যদি চেষ্টা করো, সুবহানাল্লাহ বলেন না। ভুল বুঝার পরে, তওবা করার পরে, ঈমান আনা শক্ত করে যতটুক পারো ভালো কাজ করার যদি চেষ্টা করো, ইউবাদদিলুল্লাহ, আমি আল্লাহ তোমার যত গুনাহ মাফ করেছিলাম 85 সাল থেকে 23 সাল পর্যন্ত, যত হাজার কোটি গুনাহ মাফ করে দিয়েছিলাম, গুনাহ মুছে দিয়েছিলাম, প্রত্যেকটা গুনাহকে আমি আল্লাহ বাম কান থেকে ডান কানে ট্রান্সফার করে গুনাহকে সওয়াব বানাই দিব। সুবহান।